জাতীয় পতাকা, এটা আমাদের সবার কাছেই খুবই সম্মানের একটা জিনিস। রাস্তাঘাটে যে কোনো জায়গায় তেরঙ্গা জাতীয় পতাকা দেখতে পেলেই যেন আমাদের মাথা নিজে থেকেই নত হয়ে যায়। কত রক্ত ঝরার সাক্ষী এই জাতীয় পতাকা। কিন্তু একটা জিনিস বলুন তো, এই জাতীয় পতাকা যতটা সম্মান পাওয়া উচিত ততটা সম্মান কি গোটা দেশে পাওয়া যায়? মানে আমরা দিতে পারি? এই তো গত মাসেই গেল স্বাধীনতা দিবস। প্রত্যেক বছর স্বাধীনতা দিবস বা প্রজাতন্ত্র দিবসের পরেই কি দেখতে পাওয়া যায়? গোটা দেশ জুড়ে দেখতে পাওয়া যায় রাস্তাঘাটে পড়ে গড়াগড়ি খাচ্ছে তিরঙ্গা জাতীয় পতাকা। চোখে পড়লে আমাদের খারাপ লাগে ঠিকই, কিন্তু তারপর আমরা কিন্তু মুখ ঘুরিয়ে চলে যাই নিজের কাজে। কিন্তু আমাদের এই বাংলাতেই রয়েছেন এমন এক যুবক যিনি এই মুখ ঘুরিয়ে চলে যেতে পারেন না। দেশের পতাকাকে সব থেকে বেশি সম্মান হয়তো তিনিই করেন, আর সেই কারণেই তিনি আখ্যা পেয়ে গেছেন ফ্ল্যাগ ম্যান অফ ইন্ডিয়া খেতাব। কিন্তু কি করেন তিনি, কেই বা তিনি, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। গত ১৬ বছর ধরে রাস্তা থেকে তিরঙ্গা কুড়িয়ে নিজের বাড়িতে জমাচ্ছেন বিশেষভাবে সক্ষম এই যুবক। বালি নিশ্চিন্দার বাসিন্দা Priyo Ranjan Sarkar. এলাকার লোকজনের কাছে তিনি পরিচিত মনু নামেই। সাধারণতন্ত্র দিবস, স্বাধীনতা দিবসের মতো বিশেষ দিনে আমরা ব্যবহার করে থাকি জাতীয় পতাকা। কিন্তু দিনের শেষে ব্যবহৃত দেশের জাতীয় পতাকাগুলো যখন রাস্তায় লুটোপুটি খায়, তার খোঁজ কতজনই বা রাখে? রাস্তায় পড়ে থাকা তেরঙা খুঁজে খুঁজে বের করাই হলো এই প্রিয় রঞ্জনের কাজ। বিগত ১৫-১৬ বছর ধরে এইভাবেই কাজ করে যাচ্ছেন তিনি। অনেকে বলেন কাগজ কুড়ানি, কেউ বা বলে পাগল। কিন্তু কেন এমন করেন মনু? উত্তরে তিনি জানালেন, জাতীয় পতাকাও তো মা, নিজের মাকে কি আর রাস্তায় পড়ে থাকতে দেখা যায়?
নমস্কার, আমার নাম Priyo Ranjan Sarkar, ডাক নাম মনু। আমি Howrah র বালির বাসিন্দা। আমার একটাই বক্তব্য যে ন্যাশনাল পতাকার যে প্রতীক হয়, এই প্রতীক কাগজের হোক, প্লাস্টিকের হোক বা বড় পতাকাই হোক, আমাদের পূর্ণভাবে সম্মান দিতে হবে। কিন্তু 15ই আগস্ট 26শে জানুয়ারি ঠিক পরের দিন এটা কতখানি ভুল অর্জিত হয় ভারত মায়ের, এটাই আমাদের লড়াই। 15ই আগস্ট 26শে জানুয়ারি 23শে জানুয়ারি পরের দিন রাখার মধ্যে যে পতাকাগুলো ভুল অর্জিত হয় পড়ে থাকে, এই পতাকাগুলোকে আমি কালেক্ট করি।
ছোট থেকেই বিশেষভাবে সক্ষম বালির এই ফ্ল্যাগম্যান ঠিক করে কথাও বলতে পারেন না। প্রতিবন্ধকতা দমিয়ে রাখতে পারেনি তার মনের অসীম জেদ এবং ইচ্ছা শক্তিকে। মনুর কথায়, একদিনের আনন্দের জন্য দেশের পতাকা অসম্মান করার প্রয়োজন নেই, এমনকি এই অসম্মান করার অধিকারও কারণ নেই। এই পতাকার মূল্য অনেক। যারা মায়ের কদর করতে জানে না তাদের এগুলো ধরার কোনো অধিকারই নেই, তাদের হাতে পতাকা শোভা পায় না। মনুর বাড়িতে 20 ফুট বাই 15 ফুটের একটা লোহার বাক্স রয়েছে। বর্তমানে প্রায় 1,20,000 পরিত্যক্ত জাতীয় পতাকা এই বাক্সে রাখা আছে। সম্প্রতি পতাকার সংখ্যা বাড়তে থাকায় তিনি একই আকারের আরও একটা বাক্স কেনেন। পতাকাগুলো যেন অক্ষত থাকে তার জন্য মনু নিয়মিতভাবে ব্যবহার করেন ন্যাপথালিন বল। ইতিমধ্যেই মনু কয়েকজনকে নিয়ে তৈরি করে ফেলেছেন মায়ের প্রেরণা নামে একটা সংস্থা। প্রত্যেক বছর রাস্তায় পড়ে থাকা অবহেলিত জাতীয় পতাকা রাস্তা থেকে সযত্নে তোলার কাজ করে এই সংস্থার প্রত্যেকে। ভারত মায়ের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্যই যেন বদ্ধপরিকর এই ফ্ল্যাগম্যান মনু। মনুর মতো দেশপ্রেমিক হওয়া কিন্তু চারটিখানি কথা নয়, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।